বিশেষভাবে তরুণ যুবক মুরব্বী বাবারা দেখা করবেন।
একদিক দিয়ে দেখা করেন, আরেকদিক চলে যান।
ধরপাশা ইউনিয়নবাসী শায়েখের চরমোনাইকে অত্যন্ত ভালোবাসে। ধরপাশা ইউনিয়নবাসী শায়েখের চরমোনাইকে হৃদয় দিয়ে আন্তরিকভাবে ভালোবাসে। শায়েখের চরমোনাইয়ের সাথে দেখা করতেছেন তরুণ এবং যুবক মুরব্বীরা সবাই দেখা করতে পারবেন।
সবাই দেখা করতে পারবেন,
হাতরসি প্রার্থীদের না, আমরা আজকে থেকে, এখন থেকে আমরা ঝড়ের বেগে, তুফানের বেগে নিয়ে যাব ইনশাআল্লাহ। প্রত্যেকটি ঘরে ঘরে ইসলামকে বিজয়ের জন্য আমরা পার্লামেন্টে কলেমার নিশান উড়ানোর জন্য, আমরা ইসলামের ঝান্ডা উড়ানোর জন্য মুসলমানরা শুধু নয়, আমরা দেশ এবং মানবতার ঝান্ডা উড়ানোর জন্য আমরা সবাই ঝাঁপিয়ে পড়ব। দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা ঝাঁপিয়ে পড়ব। কেহ 3 ঘন্টা সময় দিবেন, এমন আছেন কেহ 6 ঘন্টা, 7 ঘন্টা, 10 ঘন্টা। আমাদের মধ্যে এমন দায়িত্বশীল কর্মী আছেন যাদের সহিত ইমানি জজবা উঠে গেছে, তারা এক একজনে 16 ঘন্টা সময় দিতেছে এবং দিবেন সামনে। সময়কে আল্লাহ পাক গুরুত্ব আরোপ করার জন্য সময়ের কসম খেয়েছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আমরা সময়কে যদি মূল্যায়ন করতে পারি, সময়ের এক প্রহর ও সময়ের কোটি প্রহর, কোটি প্রহর সারে না। এই সুযোগটা বিগত 54 বছরে ছিল না। এই সুযোগটা আল্লাহ রাব্বুল আলামিন ছাত্র, তরুণ, যুবক তাদের মাধ্যমে আল্লাহ পাক করে দিয়েছে। কলেজের ছাত্র, ইউনিভার্সিটির ছাত্র, মাদ্রাসার ছাত্র, তাদের মাধ্যমে আল্লাহ পাক এই ইসলামকে জন্য, ইসলামের বিজয়ের জন্য, ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য এমন একটি সুন্দর সময় আগামী 12ই ফেব্রুয়ারি ইনশাআল্লাহ যুদ্ধ হবে, লড়াই হবে। এই লড়াইতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের যোদ্ধা যারা, তারাই বিজয়ী হবে ইনশাআল্লাহ। তাই যার যা আছে তাই আমি আপনারা ঝাঁপিয়ে পড়বেন, বিশেষ করে সময়ের কোরবানি করবেন, মালের কোরবানি করবেন, অপেক্ষায় থাকবেন না। আপনার আত্মীয় স্বজন, প্রতিবেশী, পরিচিত জন, বন্ধু বান্ধব, এমনকি অপরিচিত যারা আছেন তাদেরকে দাওয়াত দিবেন। কেউ যদি ইসলামের পক্ষে ভোট দিতে না চায়, শায়েখের চরমোনাইয়ের পক্ষে সমর্থন দিতে না চায়, আল্লাহর রহমতে সবাই চায়, তারপরে যদি দুই একজন থাকে, তাকে গ্রুপ ভিত্তিক দাওয়াত দিবেন, এক এক এলাকা ভাগ করে নেবেন। আমরা সবাই এক একজনকে একা বুঝাবো, যদি তা না হয় গ্রুপ ভিত্তিক যে বুঝাবো, এবং এক একজনের কাছে কম করে হলেও প্রয়োজনে 10 বার যাব, প্রয়োজনে 100 বার যাব ইসলাম প্রতিষ্ঠার জন্য, প্রয়োজনে হাতে ধরব ইসলামের বৃহত্তর স্বার্থে, ইসলামকে সমাজ এবং রাষ্ট্রে বিজয়ী করার জন্য আমরা প্রয়োজনে ইসলামের বৃহত্তর স্বার্থে আমরা পা পর্যন্ত ধরার জন্য প্রস্তুত গ্রহণ করতে হবে আন্তরিকভাবে। ইনশাআল্লাহ আমরা সারিবদ্ধভাবে আসি, শায়েখের চরমোনাইয়ের সাথে সাক্ষাৎ করি। মুসাফা করা সুন্নাত, সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশেষভাবে তরুণ যুবক যারা দেশ দরদি, মানব দরদি, আপনারা দেশের জন্য, ইসলামের জন্য, মানবতার জন্য, মানবতা বিজয়ের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হেফাজত করার জন্য আমরা 12ই ফেব্রুয়ারিতে যে লড়াই হবে, এই লড়াইয়ে সর্বোচ্চ আন্তরিকভাবে প্রস্তুতি গ্রহণ করি। আমরা সবাই নেমে পড়ি, মানুষকে বুঝাবো। চলার পথে দেখা যায় ডানে মানুষ আছে, বামে মানুষ আছে, পিছনে মানুষ আছে, সামনে মানুষ আছে, সবাইকে বুঝাবো। কেউ দেখে না, আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওয়া শাহিদ।